পায়ে পায়ে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে রায়গঞ্জের ঐতিহ্যবাহী কিশলয় কেজি স্কুল। রবিবার থেকে শুরু হয়েছে সুবর্ণ জয়ন্তী বর্ষ উৎসব। এ নিয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন স্কুলের পরিচালন সমিতির সম্পাদক কৌশিক দত্ত। কৌশিকবাবু জানিয়েছেন, উনিশশো পঁচাত্তর সালের তেসরা মার্চ এগারো জন পড়ুয়াকে নিয়ে পথ চলা শুরু করেছিল কিশলয় কেজি স্কুলের। সময়ের সাথে সাথে এর কলেবর বৃদ্ধি পেয়েছে। সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে সারা বছরব্যাপী চলবে অনুষ্ঠান। তেসরা মার্চ থেকে ছয়ই মার্চ পর্যন্ত চলবে উদ্বোধনী পর্বের অনুষ্ঠান।
আজকে আমরা কিশলয় স্কুল উনিশশো পঁচাত্তর সালের থার্ড মার্চ এগারো জন স্টুডেন্টকে নিয়ে প্রথম চালু হয়। তা আজকে পায়ে পায়ে পঞ্চাশ বছর পূর্তি পালন পূরণ করেছে। সেই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছি এবং গোটা বর্ষব্যাপী আমাদের এই সুবর্ণ জয়ন্তী উৎসবটা চলবে। তা আজকে উদ্বোধনী প্রোগ্রাম আমাদের চার তারিখ হবে raiganj ইনস্টিটিউট মঞ্চে। আজকে আমরা সকালে বর্তমান ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা, স্কুলে আমাদের স্কুলের পরিচালনা সমিতির সদস্যরা এবং প্রাক্তনী যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা আজকে শুরু করেছি। সেই জন্য আপনারা আমাদের একটা প্রেস মিট করছি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলোকে জানাতে প্রেস মিট করছি। সারা বছর বলতে আমাদের গোটা টোটাল অনুষ্ঠানটাকে তিনটে পার্টে ভাগ করেছি। উদ্বোধনী অনুষ্ঠান, লাস্টে সমাপ্তি অনুষ্ঠান, মাঝখানে কিছু প্রোগ্রাম আছে। উদ্বোধনী অনুষ্ঠান আমাদের তিন চার পাঁচ ছয় চার দিন ধরে চলবে। আজকে শুরু হলো তিন চার পাঁচ ছয় raiganj ইনস্টিটিউট মঞ্চে সন্ধ্যাবেলায় প্রোগ্রাম থাকবে, ছটা থেকে শুরু হবে। আর বছরের শেষে সাতাশ আঠাশ উনত্রিশ এই তিন দিন আমাদের ইনস্টিটিউট মঞ্চে বা আমাদের টাউন ক্লাব মঞ্চে বড় ওপেন স্টেজে করে আমরা বাইরের শিল্পী নিয়ে এসে আমরা অনুষ্ঠান পরিচালনা, সবার উদ্দেশ্যে অনুষ্ঠান আমরা করব, সাংস্কৃতিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আর এই সারা বছর ধরে রায়গঞ্জের যত primary school one two four, যত সরকারি বেসরকারি বাংলা ইংরেজি মাধ্যম যত প্রাইমারি স্কুল আছে, সবার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বিভিন্ন কম্পিটিটিভ কম্পিটিশনগুলো আমরা করবো, ইন্টার স্কুল কম্পিটিশন।
ইন্টার স্কুল আর কি, হ্যাঁ।
সেগুলো তাদের বিভিন্ন রুটিন অনুযায়ী সব কিছু ঠিকঠাক করে আমরা পরবর্তীকালে এগুলো চিন্তাভাবনা করে সেগুলো করবো। এটাই সারা বছর ধরে চলবে।